আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের আরবি প্রথম পত্র সাজেশন, স্পেশাল সাজেশন, আমরা চূড়ান্ত সাজেশন এটা আমরা এই ভিডিওর মাধ্যমে দিব। তো আমাদের চ্যানেলের মধ্যে আমল আখলাকের মধ্যে কিন্তু তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবা। সেজন্য আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো রচনামূলক প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, সর্বপ্রথম রচনামূলক প্রশ্ন, এভাবে কিন্তু সাজেশনটা আমরা সাজিয়েছি। আর তার পূর্বে একটি কথা, তো তোমরা যদি আমাদের এই স্পেশাল বুলেটিন নিতে চাও, যে বুলেটিন থেকে আমরা যে বুলেটিনটা প্রতি বছর করে থাকি এবং শতভাগ কমন আসে, সেই বুলেটিনটা যদি নিতে চাও, স্ক্রিনের মধ্যে দেখো যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে তোমরা খুব সহজে সেই বুলেটিনটি নিতে পারবা। বুলেটিন স্পেশাল সাজেশন খুব গুরুত্বপূর্ণ এবং খুব এটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে যে কমন উপযোগী। আজকে যে সাজেশনটা দিব সেটাও তোমাদের জন্য খুব কমন থাকবে। দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্নগুলো আমরা যে কয়টা প্রশ্ন দিয়েছি দেখো, এখানে টোটাল প্রশ্ন আছে চারটা। তো চারটা প্রশ্ন এখানে আমরা দিলাম, এটা হলো তোমাদের রচনামূলক প্রশ্ন, চারটা প্রশ্ন, চারটা প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো। তো চারটা প্রশ্ন যদি তোমরা ভালো করে আয়ত্ত করো, এই চারটা প্রশ্ন থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। লাকাল হামদ কিন্তু থাকেই বেশি বেশি, তো লাকাল হামদটা ভালো করে পড়ার চেষ্টা করবো। তারপর আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নের দিকে। যে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তিনটা, তো তো তিনটা প্রশ্ন থেকে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। আর লাকাল হামদ কিন্তু তোমাদের যদি বড় প্রশ্ন না আসে, ছোট প্রশ্ন আসবে, ছোট প্রশ্ন না আসলে ব্যাখ্যাতেও কিন্তু হলেও আসবে, এটা কিন্তু আসবেই। সেই জন্য অনেক সময় দেখা যায় বড় প্রশ্নতে আসে, ছোট প্রশ্নতেও কিন্তু আসে। লাকাল হামদ থেকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্নটা খুব ভালো করে মন দিয়ে পড়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু একটা প্রশ্ন যদি শিখো তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে আসবে। তো এখানে তিনটা প্রশ্ন আমরা দিলাম, তিনটা প্রশ্ন থেকে আশা করি তোমাদের কমন থেকেই যাবে। তারপর আমরা চলে যাচ্ছি ব্যাখ্যার দিকে। এখানে তিনটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, তিনটা ব্যাখ্যা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ব্যাখ্যাগুলো দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো তিনটা ব্যাখ্যা তোমরা গাইড থেকে সুন্দরভাবে পড়ে নিবে, তাহলে এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। তারপর সংলাপের দিকে আমরা চলে যাচ্ছি, হেওয়ার। তো হেওয়ার দিলাম এখানে তোমাদের জন্য তিনটা হেওয়ার দিলাম আমরা। তো তিনটা হেওয়ার যদি ভালো করে আয়ত্ত করো, তিনটা হেওয়ারই তোমাদের জন্য যথেষ্ট হবে আমি আশা করি। তো তিনটা হেওয়ার খুব ভালো করে তোমরা পড়ার চেষ্টা করবে। তারপর অনুচ্ছেদ, অনুচ্ছেদ তোমাদের জন্য এখানে তিনটা অনুচ্ছেদ দিয়েছি, তিনটা অনুচ্ছেদ থেকে আশা করি যে কোনো একটা কমন ইনশাল্লাহ থাকবে। তো তিনটা অনুচ্ছেদ ভালো করে পড়ার চেষ্টা করবে। আর কোরআনুল কারিম কিন্তু খুব বেশি আসে, অনেক সময় কিন্তু দেখা যায় নাগাতারে কিন্তু কোরআনুল কারিম দিয়েই দেই। তো সেই জন্য কোরআনুল কারিমটা তো যেহেতু সহজ, ভালো করে পড়ার চেষ্টা করবে। তাছাড়া ওই নোটগুলোও তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তারপর আমরা চলে যাচ্ছি সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে টোটাল প্রশ্ন রয়েছে দেখতে পাচ্ছ ছয়টা প্রশ্ন আছে এখানে। আমরা যদি দেখাই তোমাদেরকে, তো ছয়টা প্রশ্ন এখানে আমরা দিলাম। এখান থেকে এই ছয়টা প্রশ্ন ভালো করে আয়ত্ত করো, যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে এখান থেকে আশা করি তোমাদের কমন থেকে যাবে, কমন ইনশাল্লাহ থাকবে। সো সেই জন্য তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করবে যে এই ছয়টা প্রশ্ন ভালো করে পড়ার, ভালো করে পড়লে কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে আর কমন পেয়েই যাবে। আর আমাদের স্পেশাল বুলেটিনটি যদি নিতে চাও, আমি আবারও বলছি, তোমরা ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মধ্যে তোমরা আমাদের নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো, সেই নাম্বারে যোগাযোগ করলে খুব সহজে তোমরা আমাদের বুলেটিনটি, স্পেশাল বুলেটিনটি সেটাও তোমরা গ্রহণ করতে পারবে। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যারা ভিডিওটি কন্টিনিউ করেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।